একি হঠাৎ করে টাকার জন্য হাফ ইত্তেশ করছেন অঙ্কুশ? টাকার জন্য কিডনি বেচবেন অঙ্কুশ? কিন্তু আচমকাই কেন এত টাকার প্রয়োজন পড়লো অঙ্কুশের? এত টাকা দিয়ে ঠিক কি করবেন অঙ্কুশ হাজরা? আসল কারণ জানলে আপনিও থ হয়ে যাবেন। দেখুন, বেশ কিছুদিন ধরেই খবরের শিরোনামে জায়গা করেছেন অঙ্কুশ হাজরা। তার আগামী ছবি মির্জাকে কেন্দ্র করে টলিপাড়ায় এখন অ্যাকশন ছবি হাতে গোনা তৈরি হচ্ছে। পারিবারিক ছবি এখন বাংলা দর্শকদের পাতে বেশি করে তুলে দেওয়া হচ্ছে। এমনই সময় অভিনেতা জিৎ অ্যাকশন ছবি নিয়েই বারবার ফিরছেন দর্শকদের দরবারে। অ্যাকশন এখন বলিউড কিংবা টলিউডের ট্রেন্ড। এবার সেই ট্রেন্ডে গা ভাসাতে দেখা গেল অভিনেতা অঙ্কুশ হাজরাকে। সব ধরনের চরিত্রেই অভিনয় করতে দেখা যায় তাকে। বিভিন্ন স্বাদের ছবি দর্শক দরবারে উপহার দিয়ে থাকেন তিনি। মির্জার টিজার ইতিমধ্যেই নেট দুনিয়ায় ভাইরাল। দক্ষিণ স্টারদের কায়দায় অ্যাকশন লুকে ধরা দিলেন তিনি। সোশ্যাল মিডিয়ায় বরাবরই সক্রিয় অভিনেতা। কিডনি বেচবেন অঙ্কুশ? বরাবরই মজার পোস্টের জন্য জনপ্রিয় অভিনেতা অঙ্কুশ হাজরা। তার পোস্ট দেখা মাত্রই সকলের নজর কাড়ে। বর্তমানে মির্জা ছবির ট্রেলার মুক্তি নিয়ে ব্যস্ত রয়েছেন অভিনেতা। তারই মধ্যে এক ভক্ত তাকে প্রশ্ন করেন, এই ছবিতে হাজার মহিলা নিয়ে গানের দৃশ্য থাকছে, সম্প্রতি যা জওয়ান ছবিতে দেখা গিয়েছিল। উত্তরে অঙ্কুশ বলেন, দেখি কিডনি বেচে কত টাকা আসে। এবার মুক্তি পেতে চলেছে সেই ছবির ট্রেলার, আর তারই জন্য এবার সোশ্যাল মিডিয়ায় হাজির হতে দেখা গেল অভিনেতাকে। ভক্তদের সঙ্গে কথা বলতে এসে এক মজার প্রশ্নের মুখোমুখি হলেন। সম্প্রতি মুক্তি পাওয়া শাহরুখ খানের ছবি জওয়ানে 100 মেয়েকে নিয়ে একটি গানের দৃশ্য শুট করা হয়েছিল। গানের নাম জিন্দা বান্দা। অঙ্কুশকেও এবার সেই প্রশ্ন করলো এক ভক্ত, আপনার ছবিতে হাজার মেয়েকে নিয়ে নাচের দৃশ্য থাকছে? অঙ্কুশ হাজরা সেই প্রশ্নের উত্তরে মজা করে বললেন, দেখি কিডনি বেচে কত টাকা পাই। এইভাবেই অঙ্কুশকে মজার ছলে উত্তর দিতে দেখা যায়। পাশাপাশি বহু ভক্ত এসে অঙ্কুশকে এই বিশেষ দিনের জন্য শুভেচ্ছা বার্তা জানান। কেউ আবার জানতে চেয়েছিলেন এই ছবি বাংলাদেশে দেখা যাবে কিনা। তার উত্তরে অঙ্কুশ স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, এই ছবি বাংলাদেশেও মুক্তি পাবে। প্রসঙ্গত, আমরা জানি টাকা খুবই শক্তিশালী একটি বিনিময়ের মাধ্যম এবং আমাদের জীবনে টাকা খুবই গুরুত্বপূর্ণ একটি শক্তি। টাকা অনেক সময় আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করে। টাকার প্রাচুর্য এবং অভাব উভয় আমাদেরকে কখনো কখনো হিংস্র বানিয়ে ফেলে। টাকার অভাব আমাদেরকে অতিশয় কষ্টের মধ্যে নিমজ্জিত করে। টাকা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ, যার অন্যতম কারণ টাকা আমাদের মানসিক স্থিরতা ও নিরাপত্তা উপহার দেয়। আমাদের হাতে যখন টাকা থাকে তখন আমরা নিজেদের মধ্যে এক ধরনের শক্তি অনুভব করি। যখন আমরা গৃহহীন হব কিনা, না খেয়ে কষ্ট পাবো কিনা, অসুখ হলে প্রয়োজনীয় চিকিৎসা করাতে পারবো কিনা, এই ধরনের ভয় থেকে দূরে থাকি। আর তাই টাকা থাকলে এক ধরনের নিরাপদ অনুভূতি আমাদের ভিতরে কাজ করে। আর যখন টাকা থাকে না তখন ওইসব ভয় থেকে আমরা দূরে থাকতে পারি না। সারাক্ষণ মনের মধ্যে দুশ্চিন্তা হতে থাকে, মনের মধ্যে এক ধরনের ভীতি কাজ করতে থাকে। সুতরাং টাকা আমাদেরকে এক ধরনের মানসিক প্রশান্তি ও নিরাপত্তা উপহার দেয়, এটা আমরা সহজেই বলতে পারি। তাছাড়া টাকা হচ্ছে শক্তির প্রতীক বা সিম্বল অফ পাওয়ার। আমাদের সমাজে যার যত বেশি টাকা আছে সে তত বেশি প্রভাবশালী, তত বেশি শক্তির অধিকারী। সেই জন্য দেখা যায় সমাজে যার কাছে টাকা আছে তার কাছে সবাই ভিড় করে। সৎ মানুষ, অসৎ মানুষ, শক্তিশালী মানুষ কিংবা দুর্বল মানুষ সবাই টাকার কাছে মাথা নত করে। যিনি অধিক টাকার মালিক তিনি প্রকৃতপক্ষে একটি ক্ষমতার প্রতীক হয়ে ওঠে সবার কাছেই। Bureau report, Ananda Bangla update.